আজ বানাবো ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোল। তার জন্য আলু, কপি আর ডিম সেদ্ধ করে ডিম ছাড়িয়ে নিয়েছি। কড়াতে সর্ষের তেল গরম করে দুটো ডিম দিয়ে তার ওপর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের ওপরই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর কপি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। মশলা তৈরি করার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে গোটা রসুন আর পেঁয়াজ কড়াতে দিয়ে পেঁয়াজের মাঝখানে একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে একটু ভেজে মশলা নামিয়ে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিয়েছি। এবার ঝোল ফোটানোর জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার উপর আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা একটু ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলা কষানোর জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা কষিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর কপি বেশ কিছুটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেলে আলু আর কপি সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। দু মিনিট ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। এখন রেডি হয়ে গেছে ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোল।